দুবাইয়ের আকাশ ছোঁয়া বিস্ময় বুর্জ খলিফা, পৃথিবীর সবথেকে উঁচু টাওয়ার। কিন্তু জানেন কি এই বিশাল ভবন চালাতে প্রতিদিন কত লিটার পানি আর কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়? চলুন জেনে নেই কিছু অবাক করা তথ্য। বুর্জ খলিফায় প্রতিদিন ব্যবহার হয় প্রায় 9,46,000 লিটার পানি, মানে প্রায় 2,50,000 গ্যালন পানি। এই পানিগুলো ব্যবহার করে 30,000-এরও বেশি বাসিন্দা, কর্মী এবং অতিথিরা বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্ট ও সুইমিং পুলে বিশাল এয়ার কন্ডিশনার সিস্টেম ঠান্ডা রাখতে এবং ভবনের কাঁচ পরিষ্কার করতে। আপনি অবাক হবেন জেনে শুধু পানি সরবরাহের জন্য রয়েছে আলাদা পাইপলাইন সিস্টেম। যদি এই পাইপগুলোকে খুলে সোজা অবস্থায় রাখা হয় তাহলে 15 মাইলেরও বেশি লম্বা হবে। পানি ছাড়াও বুর্জ খলিফাতে প্রতিদিন বিদ্যুৎ ব্যবহার হয় বিশাল আকারে। গড়ে প্রতিদিন এই টাওয়ারে খরচ হয় 50 থেকে 55 কিলোওয়াট বিদ্যুৎ। তুলনা করলে বোঝা যাবে এই বিদ্যুৎ দিয়ে একসাথে 36,000টিরও বেশি সাধারণ ফ্ল্যাট চালানো যাবে। সবথেকে বেশি বিদ্যুৎ লাগে শক্তিশালী এয়ার কন্ডিশনার সিস্টেমের এবং হাজার হাজার লিফটের চলাচলে। রাতের সময় পুরো টাওয়ার আলোকসজ্জায় সাজানোর জন্য। শুধু আলোর জন্যই বুর্জ খলিফায় ব্যবহার হয়েছে লাখ লাখ এলইডি লাইট, যা দুবাই শহরকে রাতে করে তোলে ঝকমকে। অর্থাৎ প্রতিদিন এই বুর্জ খলিফা খরচ করে একটি শহরের সমান পানি আর বিদ্যুৎ। তাহলে আপনার কাছে কোনটি বেশি অবাক লেগেছে, প্রতিদিন 9 লাখ লিটার পানি ব্যবহার নাকি 50,000 ইউনিট বিদ্যুৎ খরচ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।